উড়ালপুলের দাবিতে উত্তাল বাগনান, জাতীয় সড়ক অবরোধে গ্রামবাসীরা। একের পর এক দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন পথচলতি মানুষ, অথচ নীরব প্রশাসন। সেই ক্ষোভেই অবশেষে রাস্তায় নামলেন বাগনানের আমতা মোড় ও লাইব্রেরি মোড় সংলগ্ন এলাকাগুলির সাধারণ মানুষ। রবিবার সকালেই তারা জাতীয় সড়কের ওপর অবরোধে বসেন। অবস্থানকারীদের অভিযোগ, 16 নম্বর জাতীয় সড়কের এই দুটি মোড়ে দীর্ঘদিন ধরেই যানজট এবং দুর্ঘটনার প্রবণতা বেড়ে চলেছে। প্রতিদিন প্রচুর গাড়ি চলাচল করে এই পথ দিয়ে। তীব্র গতির গাড়ির ধাক্কায় বহুবার ঘটেছে প্রাণঘাতী দুর্ঘটনা। অনেকবার লিখিত ও মৌখিকভাবে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানানো হলেও মেলেনি কোনো স্থায়ী ব্যবস্থা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি, এই দুটি বিপজ্জনক মোড়ে অবিলম্বে একটি উড়ালপুল নির্মাণ করা হোক, যাতে যান চলাচল স্বাভাবিকভাবে চলতে পারে এবং পথচারীরাও নিরাপদে রাস্তা পার হতে পারেন। কিন্তু বারবার আশ্বাস ছাড়া মেলেনি কোনো দৃশ্যমান উদ্যোগ। এই পরিস্থিতিতে রবিবার সকাল থেকে স্থানীয়রা রাস্তা আটকে বিক্ষোভে সামিল হন। জাতীয় সড়কের দুটি লেনেই থমকে যায় যান চলাচল, ফলে তৈরি হয় দীর্ঘ যানজট। খবর পেয়ে বাগনান থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের সঙ্গে আলোচনা শেষে প্রায় আধ ঘন্টা পর অবরোধ ওঠে। স্থানীয় বাসিন্দারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি আগামী দিনে কোনো স্থায়ী সমাধান না হয় তাহলে আরও বড় আন্দোলনে নামবেন তারা। তাদের দাবি, আর প্রাণ যাবে না, এবার চাই স্থায়ী সমাধান। উড়ালপুলই একমাত্র পথ।
ওইদিকে দেখি।
আজকের অবরোধ হচ্ছে আমরা 23শে জুলাই, গত
2023-এ
2023 সালের 27শে জুলাই আমরা একটা অবরোধে সামিল হয়েছিলাম যে NHAI দীর্ঘদিনের যে এই যে বঞ্চনা, ঠিক আছে, আমাদের যে দাবি এখানে হচ্ছে লাইব্রেরি মোড় এবং আমতা মোড়ে উড়ালপুল তৈরির দাবি। সেই উড়ালপুল দীর্ঘদিন ধরে তৈরি হচ্ছে না, তার প্রতিবাদে আমরা আজকে সামিল হয়েছি।
সামনের দিনে কি ভাবছেন?
সামনের দিনে আমরা হাইকোর্টে যাচ্ছি। আমরা NHAI যদি না কোনো ব্যবস্থা নেয়, আমরা ইতিমধ্যেই হাইকোর্টে গিয়ে কথা বলে এসেছি, জনস্বার্থ মামলা করছি।
জনস্বার্থ মামলায় আমরা গেছি,
আন্দোলনটা
আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
বৃহত্তর আন্দোলন আমরা নামব, বৃহত্তর আন্দোলন আমরা করব।
আমাদের আন্দোলন তখনই শেষ হবে যতক্ষণ না উড়ালপুলটা হচ্ছে।
প্রয়োজনে হাইকোর্ট স্তব্ধ করে
হ্যাঁ, আমরা আজকে ঘোষণা করেছি প্রতীকী অবরোধ 30 মিনিটের।
আমরা আরও হ্যাঁ।
এটা যদি NHAI কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আমরা আরও অনেক বৃহত্তর আন্দোলনে যাব। তখন কিন্তু আমরা আর সময় ঘোষণা করব না, তখন আমাদের আন্দোলন চলবে, ঠিক আছে, কোনো সময় আমরা ঘোষণা করব না। সৌমিত্র মজুমদার।